মৌলভীবাজার ছাড়া সিলেট অইতে পারে না, হবিগঞ্জ ছাড়া সিলেট অইতে পারে না, ছাতক ছাড়া সিলেট অইতে পারে না, সুনামগঞ্জ ছাড়া সিলেট অইতে পারে না। সিলেট সবরে লইয়াই সিলেট। আর আমরা বিদেশো যারা থাকি, আমরা যদি কেউ জিকায়, "ভাই, দেশর বাড়ি কুনখানো?" আমরা উঠিয়া কই সিলেট। আমরা কই না রে ভাই আলাদা করি আমার বাড়ি মৌলভীবাজার, বুঝছইন নি, আমার বাড়ি হবিগঞ্জ, আমরা ওলা কই না। লাল ভাই, আপনারে কইরাম, আপনে বাল ফাকনা মানুষ অইয়া হুরুতাইন্তর লগে আপনে যেমলাখান মস্কারা কররা, যেমলাখান একটা জেলার থাকি আরেকটা জেলারে তুচ্ছ তাচ্ছিল্য কররা, তা বাদ দেউক্কা। আপনারে সিলেটর মানুষই কিন্তু উপরে উঠাইছে, আবার সিলেটর মানষে কিন্তু নামাইতে পারবো। আপনে সিলেটর মানুষর সাপোর্ট না ছাড়া আপনে কিন্তু বাল গেছাও নায়। আর সিলেটর মানুষর সাপোর্ট লইয়া আপনে আইজকু fokirlalmiah। এ কারণে কইরাম ভাই, গালাগালি, উল্টা পাল্টা মাত, এগুলা বাদ দিয়া সিলেটর মানুষর কাছে মাফ চাও। হুরুতাইন্তে যদি একটা ভুল করইন, তারারে সরদাইতে আছিল, তুমি তারারে উস্কাইয়া দেরায়। সময় আছে ভাই, এখন।